আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বাচ্চার বয়স এত কম যে কোনো ডক্টর কৃমির ওষুধ দিচ্ছেন না, অথবা বারবার কৃমির ওষুধ খাওয়ানোর পরেও কোনো কাজ হচ্ছে না। আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য। শিশুদের পেটে কৃমি হওয়া খুবই সাধারণ একটা সমস্যা। এই সমস্যাকে ছোট করে দেখা একদমই উচিত নয়। অনেক বাচ্চাদেরই কৃমি হয়ে থাকে। সঠিক সময় ব্যবস্থা না নিলে বাচ্চা দ্রুত অসুস্থ হয়ে পড়ে। মূলত কৃমি হচ্ছে এক ধরনের পরজীবী। এটি শিশুদের অন্ত্রে বাস করে এবং শিশুর খাবার থেকে পুষ্টি সংগ্রহ করে কৃমি দিন দিন শক্তিশালী হয়ে ওঠে। সাধারণত শিশুদের ফিতাকৃমি বা সুতাকৃমির সংক্রমণ বেশি হয়ে থাকে। এক একটা ফিতাকৃমি কয়েক ইঞ্চি থেকে চল্লিশ ফুট বা তারও অধিক লম্বা হতে পারে। দূষিত কোনো খাবার থেকে কৃমির ডিম বা লার্ভা শিশুর পাকস্থলীতে প্রবেশ করে। সুতাকৃমিকে অনেকে কেঁচো কৃমিও বলে থাকেন। এই সংক্রমণটি খুবই ক্ষুদ্র, সাদা এবং সবসময় নড়াচড়া করে থাকে। এটা মলদ্বারে বাস করে এবং স্ত্রী কৃমি মলদ্বারের আশেপাশে ডিম পাড়তে শুরু করে। শিশুদের মধ্যে সবথেকে সুতাকৃমির সংক্রমণ বেশি হয়ে থাকে। অনেক সময় শিশুর কৃমি সংক্রমণের উপসর্গ বোঝা যায় না। এক্ষেত্রে শিশু কারণ ছাড়াই থুতু ফেলতে শুরু করে, কেননা কৃমি মুখের লালা বাড়িয়ে দেয়। শিশুর মলে মারাত্মক রকমের দুর্গন্ধ হতে পারে। সাধারণত স্ত্রী কৃমির ডিম দেওয়ার জন্য মলদ্বারে চলে আসে। এ সময় মলদ্বারের চারপাশে জ্বালা বা অস্বস্তি সৃষ্টি করতে পারে। শিশুর পেটে কৃমি থাকলে শিশুর পেট ব্যথা হতে পারে।